এইমাত্র সবগুলো রান্না শেষ করলাম। দেখেন, আস্তে আস্তে আমি সব রান্নাগুলো শেষ করেছি। আমার দুপুরের রেসিপি তৈরি হয়ে গেছে। এই যে পটল ভাজা, কাঁকরোল ভাজা, মুগ ডাল পেঁপে দিয়ে ডালের বড়ি এবং সবজি। সবারই নিমন্ত্রণ রইল। আজকে বৃহস্পতিবার, মেয়েরা বাড়িতে এসেছে, তাই আজকে আমাদের নিরামিষ খেতে হয়। তাই আমি চিন্তা করেছি সব সবজি দিয়ে নারকেল দিয়ে একটা লাবড়া করব, আর অ্যাঙ্করের ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে বড়ি দিয়ে রান্না করব। আর আমার নাকি দই বেগুনটা নাকি তাদের খুব ভালো লেগেছিল, তাই আজকে আবার দই বেগুন করব, পটল ভাজা করব, কাঁকরোল ভাজা করব, আর মুগ ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। এই হচ্ছে আজকে আমার রান্নার রেসিপি। তাহলে শুরু করি। তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হয়ে আসুক। আগে আমি দই বেগুনটা করব, তার জন্য তেল দিয়ে দিয়েছি। এলাচগুলো একটু ফেটিয়ে নিচ্ছি। দারচিনির টুকরা নিয়েছি আর তেজপাতা আর গোটা লং। কড়াইয়ে দিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হয়েছে। আমি বেগুনগুলো আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব একে একে মশলা। সর্বপ্রথম দিচ্ছি জিরা এবং আদা বাটা। তারপর হলুদের গুঁড়া দিয়েছি। দই বেগুন যেহেতু সামান্য পরিমাণ খালি মরিচ। তারপর লবণ।
এখন একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা যেন না পুড়ে যায়। ভাবে কষিয়ে এসেছে। এবার আমি দই দিয়ে দিব। যেহেতু এটা দই বেগুন, দই আমি সম্পূর্ণটা দিব, তার সাথে একটু জল দিয়ে দিব। দই দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার তেলটা এবং মশলাটা ভালোভাবে মিশে আসলে আমি বেগুনগুলো দিয়ে দিব। এবার আমি আস্তে আস্তে বেগুনগুলো দিয়ে দিব। আমি এখানে আর বাড়তি জল ব্যবহার করব না।
ঢেকে দাও।
এবার আমি একটু ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুনগুলো মনে হয় সিদ্ধ হয়ে এসেছে, তাই আমি একটু সামান্য নারকেলের দুধ দিয়ে দেবো উপর দিয়ে। আমি তো সব সবজি দিয়ে লাবড়া রান্না করব, তাই আমি আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছি, তাই সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি।
তেজপাতা দিয়ে দিচ্ছি, সাথে গোটা জিরে আর মেথি। এবার আমি জিরা বাটা এবং আদা বাটা দিয়ে দিচ্ছি। অল্প হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। সামান্য নারকেলের দুধ দিয়ে দিয়েছি। এবার আমি সবজিটা দিয়ে দিচ্ছি। এবার মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমি যেহেতু নারকেলের দুধ দিয়েছি, তাই নারকেল কুড়ানোটা একটু পরে দেব। এবার নারকেল কুড়ানোটা দিয়ে ঢেকে দিব। কুড়ানো দিয়ে ঢেকে দিব। এবার আমি ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। সবজিটা প্রায় হয়ে এসেছে। আমি এবার সবজিটা একটা বাটিতে নামিয়ে নিই। সবজিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নিব। নারিকেল কোড়ানো দিয়ে সবজি খেতে অনেক স্বাদ। আপনারাও বাসায় তৈরি করে নেবেন, আশা করি ভালোই লাগবে।
এবার তেজপাতা আর দারচিনি দিয়ে দিয়েছি, আর এলাচও দিয়ে দিয়েছি, এলাচ কয়েকটা বেশি, লং, গোটা কাঁচামরিচ আর মেথি আর জিরে। এবার দিব আদা এবং জিরা বাটা। হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁপেগুলো। এবার আমি ডালের বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। নামানোর আগে আগে আমি অল্প নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি। আর এই চাল কুমড়োটা আমি পেঁপেটা এমনভাবে রান্না করেছি যেন একদম সহজ ভাষায়, কারণ আমি এখানে কোনো টক দই ব্যবহার করিনি, অন্য কোনো বাড়তি উপকরণ ব্যবহার করিনি, ঘরে যা ছিল তাই দিয়ে আমি করেছি এই পেঁপে ঘন্টটা। আপনারা বাসায় এভাবে রান্না করে দেখতে পারেন।
শুকনো মরিচগুলো একটু লালচে রঙের হয়ে আসলে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর গোটা মেথি সম্বার দিয়ে দিচ্ছি। আর আদা এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি। আমি প্রেসার কুকারে ডালটা সিদ্ধ করেছিলাম। যেহেতু আমি পেঁপে দিয়ে রান্না করব, তাই এবার আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো আমি আগে থেকে একটু ভাপ দিয়ে রেখেছি। এবার আমি বড়াগুলো নামিয়ে নিচ্ছি। এবার আমি বড়াগুলো ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি। এখন একে একে বড়াগুলো আমি ভেজে নেব, সবগুলো বড়া। তুলে নিচ্ছি। ডাল দিয়ে বড়া খেতে সবারই ভালো লাগে, আর আমার বাড়ির মানুষদের তাদের আবার ডালের সাথে বড়া না হলে চলে না।